আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি হানিকমের মাল্টিপ্যান। এটা হচ্ছে আপনার 26 সিএম এর একটি মাল্টিপ্যান। আমাদের এই মাল্টিপ্যানগুলো দেখেন খুবই সুন্দর, অরিজিনাল লেজার কাট করা, একদম লেজার, খুব সুন্দর কারুকাজ করা, লেজার কাট করা। এগুলোতে ফ্রন্টেও কিন্তু লেজার কাট থাকছে এবং ব্যাক পার্টেও কিন্তু আপনার লেজার কাট পেয়ে যাচ্ছেন। আর এগুলো হচ্ছে দেখেন অরিজিনাল হচ্ছে, এগুলোতে লেখা থাকবে 316 গ্রেড এবং জার্মানি হ্যান্ডিক্রাফটটা প্লেটের মধ্যে দেওয়া থাকবে। এতে করে আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে একদম অরিজিনাল হানিকমেরগুলো। আর এগুলোর হ্যান্ডেল সম্পর্কে বলার কিছু নেই, যারা হানিকমের প্রোডাক্ট ব্যবহার করেন তারা জানেন। আর হানিকমের এগুলো কিন্তু আপনারা ইন্ডাকশন সহ সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন। আর এটা যেহেতু মাল্টিপ্যান, মাল্টিপ্যানগুলো কিন্তু একটু ফ্ল্যাট জাতীয় থাকে। আর সব ভুনা রান্না, তারপরে হচ্ছে আপনার ভাজাভাজি সব কাজে আপনারা এই মাল্টিপ্যানগুলোতে করতে পারবেন। এটা হচ্ছে 26 সেম। আর এগুলো তো আপনার তারের ছোবা, তারপরে হচ্ছে আপনার লোহার খুন্তি সব কিছু আপনারা ইউজ করতে পারবেন। যার পছন্দ হবে সে অবশ্যই কানিজ সামগ্রীতে নক করবেন এবং কানিজ সামগ্রীর সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।